সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে এলাম। মশলা কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে সেদ্ধ আলু আর এক বাটি বেসন দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যে তোমরা না দেখলে বুঝতে পারবে না যে এই রেসিপিটা কত সুন্দর হয়। এই রেসিপিটা করার জন্যে আমার কিছু মশলা বেটে নিতে হবে। তার জন্যে দুটো ছোট টমেটো কেটে নিয়েছি, অল্প একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা। এটাকে আমি ভালো করে পিষে নেব। সেদ্ধ আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এই বেসনটা দেবো। আর দেখো কিছু মশলা দেবো, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। আলু দিয়ে বেসনটা আমার মাখা হয়ে গেছে। এটা মাখতে কোনো জলের প্রয়োজন হবে না। এবার এটাকে আমি এই অবস্থায় রেখে দেবো। এটা আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে আরও এটা চিটচিটে হয়ে যাবে। কড়াই আমি তেল দিয়েছি, এটা চার চামচ মতো তেল আছে। এই তরকারিটা করার জন্য একটু তেলের প্রয়োজন হয়। এবার তেল আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু সর্ষে আর জিরে ফোড়ন দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো এর ভেতরে। পেঁয়াজটা আমার দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এবার এই যে টমেটো, আদা, রসুন, ধনে পাতা, লঙ্কা পিষে রেখেছিলাম, সেই মশলাটা এর ভেতরে দিয়ে দেবো। পেশা মশলাটা দিয়ে দু তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার কিছু আমি গুঁড়ো মশলা দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিয়ে এটাকে আমি আবার ভালো করে একদম তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দেবো, নামমাত্র, আর একটু গরম মশলা দেবো। দিয়ে আবার এক মিনিট পর্যন্ত কষিয়ে নেবো। এতে জল দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নেবো, নিয়ে এইভাবে ছোট ছোট বল করে আমি ঝোলের মধ্যে দেবো। এখন এটাকে আমি নাড়াবো না, এভাবে আমি সব বলগুলোকে এর ভেতরে দিয়ে দেবো। এগুলো সব ভেসে উঠেছে, মানে আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
বেসন আলুর এই রসাটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই ভালো লাগবে।
এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।